স্বামীজি বলছেন, এখন প্রাণায়ামের সাধন ও ক্রিয়াগুলির কথা আলোচনা করা যাক। সরলভাবে বসতে হবে, শরীরকে ঠিক সোজাভাবে রাখতে হবে। সুষুম্না কাণ্ডটি যদিও মেরুদণ্ডের অভ্যন্তরে অবস্থিত, তথাপি মেরুদণ্ড সংলগ্ন নয়। বাঁকা হয়ে বসলে সুষুম্না পথ বাধাপ্রাপ্ত হয়। অতএব দেখতে হবে সেটা যেন স্বচ্ছন্দভাবে থাকে। বাঁকা হয়ে বসে ধ্যান করবার চেষ্টা করলে নিজেরই ক্ষতি করা হয়। শরীরের তিনটি ভাগ, বক্ষদেশ, গ্রীবা ও মস্তক, সর্বদা এক রেখায় ঠিক সরলভাবে রাখতে হবে। দেখবে অতি অল্প অভ্যাসেই সেটা শ্বাস প্রশ্বাসের মতো সহজ হয়ে যাবে। তারপর স্নায়ুগুলিকে বশীভূত করবার চেষ্টা করতে হবে। আগেই বলেছি যে স্নায়ুকেন্দ্র শ্বাস প্রশ্বাস যন্ত্রের কাজ নিয়মিত করে। অপরাপর স্নায়ুগুলির উপরও তার কিছুটা প্রভাব আছে। এই জন্যই শ্বাস প্রশ্বাস তালে তালে হওয়া দরকার। আমরা সচরাচর যেভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি সেটা শ্বাস প্রশ্বাস নামের যোগ্যই হতে পারে না, সেটা এত অনিয়মিত। আবার স্ত্রী পুরুষের শ্বাস প্রশ্বাসের মধ্যেও একটু স্বাভাবিক পার্থক্য আছে। প্রাণায়াম সাধনের প্রথম ক্রিয়া এই: নির্দিষ্ট পরিমাণে শ্বাস গ্রহণ করো এবং নির্দিষ্ট পরিমাণে শ্বাস ত্যাগ করো। এইরকম করলে দেহযন্ত্রটির মধ্যে সামঞ্জস্য স্থাপিত হবে। কিছুদিন অভ্যাস করবার পর এই শ্বাস প্রশ্বাসের সময় ওঙ্কার অথবা অন্য কোনো পবিত্র শব্দ মনে মনে উচ্চারণ করলে ভালো হয়। প্রাণায়ামের সময় 1, 2, 3, 4 এই ক্রমে সংখ্যা গণনা না করে ভারতে আমরা কতকগুলি সাংকেতিক বীজমন্ত্র ব্যবহার করে থাকি। এই জন্যই আমি প্রাণায়ামের সময় ওং অথবা অন্য কোনো পবিত্র শব্দ ব্যবহার করতে বলছি। মনে করবে সেটা শ্বাসের সহিত তালে তালে বেরোচ্ছে এবং ভিতরে আসছে। এরূপ করলে দেখবে সমুদয় শরীরই ছন্দের তালে তালে চালিত হচ্ছে। তখনই বুঝবে প্রকৃত বিশ্রাম কি। তার তুলনায় নিদ্রা কোনো বিশ্রামই নয়। একবার এই বিশ্রামের অবস্থা আসলে অতিশয় শ্রান্ত স্নায়ুগুলি পর্যন্ত জুড়িয়ে যাবে, আর তখন বুঝবে যে পূর্বে কখনো তুমি প্রকৃত বিশ্রাম লাভ করনি। এই সাধনে প্রথম ফল দেখা যায় মুখভাবের পরিবর্তনে। মুখের শুকনতা ভাব বা কঠোরতা ব্যঞ্জক রেখাগুলি মিলিয়ে যাবে, মনের শান্তি মুখে ফুটে বের হবে, তারপর গলার স্বর অতি সুন্দর হবে। আমি এমন যোগী একজনও দেখিনি যার গলার স্বর কর্কশ। কয়েক মাস সাধনার পরই এই সকল চিহ্ন প্রকাশ পাবে। এই প্রথম প্রাণায়াম কিছুদিন অভ্যাস করে উচ্চতর প্রাণায়ামের আরেকটি সাধন আরম্ভ করতে হবে। সেটা এই ইরা অর্থাৎ বাম নাসা দিয়ে ধীরে ধীরে ফুসফুস বায়ুতে পূর্ণ করো, সেই সঙ্গে স্নায়ুপ্রবাহের উপর মনঃসংযম করো। ভাবো তুমি যেন স্নায়ুপ্রবাহকে মেরুদণ্ডের নিম্নদেশে পাঠিয়ে দিয়ে কুণ্ডলিনী শক্তির আধারভূত মূলাধারস্থিত ত্রিকোণাকৃতি পদ্মের উপর খুব জোরে আঘাত করছো। তারপর ওই স্নায়ুপ্রবাহকে কিছুক্ষণের জন্য ওই স্থানেই ধরে থাকো। তারপর কল্পনা করো যে সেই স্নায়ুপ্রবাহটিকে শ্বাসের সহিত অপরদিক বা পিঙ্গলার দ্বারা উপরে টেনে নিচ্ছ। পরে দক্ষিণ নাসা দিয়ে বায়ু ধীরে ধীরে বাহিরে নিক্ষেপ করো। এটা অভ্যাস করা তোমার পক্ষে একটু কঠিন মনে হবে। সহজ উপায়, প্রথমে অঙ্গুষ্ঠ দ্বারা আঙুল দিয়ে দক্ষিণ নাসা বন্ধ করে বাম নাসা দ্বারা ধীরে ধীরে বায়ু পূরণ করো। তারপর অঙ্গুষ্ঠ বা তর্জনী দ্বারা উভয় নাসা বন্ধ করো ও মনে করো যেন তুমি বায়ুপ্রবাহটিকে নিম্ন দেশে প্রেরণ করছো এবং সুষুম্নার মূল দেশে আঘাত করছো। তারপর অঙ্গুষ্ঠ সরিয়ে নিয়ে দক্ষিণ নাসা দিয়ে বায়ু বের করে দাও। তারপর বাম নাসা তর্জনী দ্বারা বন্ধ রেখেই দক্ষিণ নাসা ধীরে ধীরে পূরণ করো ও পুনরায় পূর্বের মতো উভয় নাসারন্ধ্রই বন্ধ করো।
হিন্দুদিগের মতো প্রাণায়াম অভ্যাস করা এদেশের পক্ষে কঠিন হবে, অর্থাৎ আমেরিকার পক্ষে কঠিন হবে, কারণ হিন্দুরা বাল্যকাল থেকেই এটা অভ্যাস করে, তাদের ফুসফুস এতে অভ্যস্ত। এখানে 4 সেকেন্ড থেকে আরম্ভ করে ক্রমশ বৃদ্ধি করলে ভালো হয়। 4 সেকেন্ড ধরে বায়ু পূরণ করো, 16 সেকেন্ড বন্ধ করো, পরে 8 সেকেন্ড ধরে বায়ু বের করে দাও। এটাতেই একটি প্রাণায়াম হবে। এই সময় মূলাধারস্থ ত্রিকোণাকার পদ্মটি চিন্তা করতে করতে ওই কেন্দ্রে মন স্থির করবে। এরূপ কল্পনায় তোমার সাধনে অনেক সুবিধে হবে। পরবর্তী প্রাণায়াম এই: ধীরে ধীরে ভিতরে শ্বাস গ্রহণ করো, পরে সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বায়ু বের করে দিয়েই কিছুক্ষণের জন্য শ্বাস রুদ্ধ করে রাখো। সংখ্যাটা হচ্ছে পূর্ব প্রাণায়ামের মতোই। পূর্ব প্রাণায়ামের সঙ্গে এর পার্থক্য হচ্ছে, পূর্ব প্রাণায়ামে শ্বাস ভিতরে রুদ্ধ করতে হয়, এক্ষেত্রে তাকে বাইরে রুদ্ধ করা হলো। এই শেষোক্ত প্রাণায়াম পূর্বাপেক্ষা সহজ। যে প্রাণায়ামে শ্বাস ভিতরে আটকে রাখতে হয় সেটা অতিরিক্ত অভ্যাস করা ভালো নয়। সেটা সকালে 4 বার ও সন্ধ্যাবেলা 4 বার মাত্র অভ্যাস করো। পরে ধীরে ধীরে সময় ও সংখ্যা বৃদ্ধি করতে পারো। ক্রমশ দেখবে তুমি অতি সহজেই এটা করতে পারছো, আর এতে খুব আনন্দও পাচ্ছ। অতএব যখন দেখবে বেশ সহজে করতে পারছো, তখন তুমি অতি সাবধানে ও সতর্কতার সঙ্গে সংখ্যা 4 থেকে 6 বৃদ্ধি করতে পারো। অনিয়মিতভাবে সাধন করলে তোমার অনিষ্ট হতে পারে। বন্ধুগণ, আজকে এই পর্যন্তই থাক, পরে আবার বলবো। আমার ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।